স্থগিত করা হয়েছে মুফতি আমির হামজার ওয়াজ মাহফিল। রাজবাড়ীতে বড়লাহুরিয়া সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় আয়োজিত ওয়াজ মাহফিল স্থগিত করা হয়েছে। প্রশাসনের অনুমতি না পাওয়ায় মাহফিল বন্ধ ঘোষণা করা হয় বলে মাহফিল কমিটি থেকে জানা গেছে। শনিবার 27 জানুয়ারি সদর উপজেলার রামকান্ত ইউনিয়নের মাটিপাড়া বড়লাহুরিয়া সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় এ ওয়াজ মাহফিল হওয়ার কথা ছিল। সেখানে প্রধান বক্তা ছিলেন মুফতি আমির হামজা। এদিকে মাহফিল উপলক্ষে ব্যাপক প্রচার প্রচারণা চালায় মাহফিল কমিটি। বড় বড় পোস্টার ছেপে রাজবাড়ী সদর ও তার আশপাশের এলাকায় ব্যাপক প্রচারণা চালানো হয়। ওয়াজ মাহফিলকে কেন্দ্র করে সব প্রস্তুতি সম্পন্ন করেছিল কমিটি। মঞ্চ ও প্যান্ডেল সহ যাবতীয় প্রচার প্রচারণা হলেও প্রশাসনের অনুমতি না থাকায় মাহফিল কমিটি স্থগিত করা হয়। মাহফিলে প্রধান বক্তা হিসেবে থাকার কথা ছিল রাজবাড়ী ১ আসনের সংসদ সদস্য আলহাজ কাজী কেরামত আলীর। মাহফিলে সভাপতিত্ব করার কথা ছিল মাদ্রাসার গভর্নিং বোর্ডের সভাপতি ও জেলা জাতীয় পার্টির সভাপতি অ্যাডভোকেট খন্দকার হাবিবুর রহমান বাচ্চুর। কিন্তু অবশেষে সেই মাহফিলটি বন্ধ ঘোষণা করেছে। পরবর্তী 6 তারিখ এই মাহফিল অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তবে আমির হামজা সেই মাহফিলে প্রধান বক্তা হিসেবে আসবেন না। আগামী 6 তারিখের সেই মাহফিলে অন্য বক্তা এনে মাহফিল করার কথাও বলেছেন মাহফিল পরিচালনা কমিটি। উল্লেখ্য, গত 2021 সালের 24 মে ওয়াজের মাধ্যমে ধর্মের অপব্যাখ্যা ও উগ্রবাদ ছড়ানোর অভিযোগে আমির হামজাকে গ্রেপ্তার করে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি কাউন্টার টেরোরিজম ইউনিটের একটি টিম। তার নামে সন্ত্রাস বিরোধী আইনে মামলা করা হয়, নেওয়া হয় 5 দিনের রিমান্ডেও। অবশেষে দীর্ঘ 3.5 বছরের বেশি সময় জেলখানায় থাকার গত 7 ডিসেম্বর 2023 জেল থেকে মুক্ত হন মুফতি আমির হামজা।